আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানজিদা। আজকে আবারও চলে আসলাম রাজ ফ্যাশন থেকে খুব সুন্দর সুন্দর কিছু ড্রেস নিয়ে। প্রথমে যে ড্রেসটা দেখাবো এগুলো ভাইয়া আজকে মা মেয়ে ম্যাচিং দিয়ে শুরু করছে। তো পুরো ড্রেসের ডিটেলসগুলো ভাইয়া নিজে মুখেই বলবে, আমরা ভাইয়ার কাছে চলে যাই। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি ভাইয়া আলহামদুলিল্লাহ।
আজকে সব নিয়ে আসছি এগুলো মা মেয়ে ম্যাচিং, এই যে কারচুপি ড্রেসগুলো। এখন ঈদ যেহেতু চলে আসছে, উকি দিতেছে, তো এই জন্য দেখিয়ে দিতেছি।
আচ্ছা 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 আচ্ছা
এটার সাথে একটা লাক্সারি, হ্যাঁ হাতের কাজ করা, হ্যান্ডওয়ার্ক,
আচ্ছা, কারচুপি ড্রেসগুলো দেখেন, কাজগুলো দেখেন মাশাআল্লাহ এত সুন্দর। আর এই কালারটা কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু কফি কালারের মধ্যে, ঠিক আছে? কফি কালারের মধ্যে কিন্তু এই যে দেখেন একদম রেডের সাথে লাল মেরুন, এটা কিন্তু অসম্ভব সুন্দর।
রেডের সাথে কন্ট্রাস্ট দিছে। হুম,
আর বুকের কাছের প্যাটার্নটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর করে এখানে কিন্তু কাট খুবই সুন্দর করে লেস সিস্টেম করে দেয়, র্যাফেল করে কিন্তু ডিজাইনটা করা।
র্যাফেল করা আছে। হ্যাঁ,
আর এখানে দেখেন আপনারা, আর আপনারা অল টাইম জানেন যে এগুলো কিন্তু প্যান কার্ড সালোয়ার হয়ে থাকে, এগুলো কিন্তু রেডি সালোয়ার।
এটার সাথে গারারা লাগলে গারারাও নিতে পারবে, প্যান কার্ডও আছে।
হ্যাঁ, আরেকটা কথা, এই যে ভাইয়া বললো এটার সাথে যদি কেউ আপনারা গারারা নিতে চান সেটা কিন্তু নিতে পারেন।
হ্যাঁ, এই যে এরকম যদি গারারা,
এই যে দেখেন, সেটাও আমরা দেখে দিচ্ছি।
এরকম গারারা নিলে গারারাও আছে,
এই যে গারারা নিতে চাইলে আপনারা গারারাও নেবেন, ভাইয়াকে আপনারা উল্লেখ করে দিবেন আপনাদের যদি গারারা পছন্দ তাহলে আপনারা।
নিতে পারবে। এই যে ওড়না,
আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা তো অসম্ভব সুন্দর দেখেন মাশাআল্লাহ, দেখেন এত সুন্দর।
ওড়না,
এটা দেখেন আমি একদম কাছ থেকে দেখে দিচ্ছি, খুবই সুন্দর করে কিন্তু এখানে গোল্ডেন কালারের আপনার স্ক্রিন করে দেওয়া, ঠিক আছে ভাইয়া?
হুম,
তাহলে এটার মেয়ের মা তো দেখালেন এবার, হ্যাঁ
এটা মা দেখালাম, মায়ের সাইজ হলো ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
ওকে ভাইয়া ঠিক আছে।
আর এই যে হলো মেয়েরটা, মেয়েরটার সাথে গারারা সালোয়ার।
এইবার দেখেন মেয়েরটা মাশাআল্লাহ, মেয়েটার সাথে কিন্তু এই যে হুবহু মায়ের মতো।
এটা সর্বনিম্ন চার বছর থেকে,
আচ্ছা, চার বছর থেকে আপনারা অবশ্যই শুনতে পারলেন।
চার বছর থেকে দশ বছর পর্যন্ত আছে,
ওকে, চার বছর থেকে দশ বছর পর্যন্ত আপনারা পেয়ে যাবেন এটা মা মেয়ে ম্যাচিং, ঠিক আছে?
দশ বছর পর্যন্ত আছে।
এই যে খুবই সুন্দর কিন্তু একটা কিউট ওড়নাও আছে দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর।
কিউট একটা ওড়নাও আছে সাথে, এই যে ওড়না দিয়ে সেম ম্যাচিং।
তো ভাইয়া আপনি প্রাইস কেমন রাখ?
মায়েরটার প্রাইস থাকবে আপুদের জন্য মাত্র পনেরোশো টাকা, আর মেয়েরটা দিয়ে দিলাম আজকের জন্য মাত্র এক হাজার টাকা।
আচ্ছা ওকে, আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
তো ভিউয়ার্স এবার কিন্তু চলে আসলাম খুব সুন্দর একটি কাতান ড্রেস নিয়ে।
ও
দেখেন মিনাকারি, অরিজিনাল মিনাকারি কাতান, আমি খুবই ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি দেখেন।
মিনাকারি কাতান অরিজিনাল।
আর এইটার নিচে যে ভাইয়ারা কাপড়টা দিয়েছে দেখেন এত ভালো মানের কাপড় দিয়েছে, আপনাদের কিন্তু কোনো ফাঁসার ভয় নেই, ঠিক আছে?
হুম, ভয় নাই,
খুবই সুন্দর করে দেখেন, মানে ওয়াও লেভেল, মানে ওয়াও ভাইয়া, এটা আসলে ফুল পার্টি ড্রেস, একদম পুরোটা পার্টি ড্রেস, একদম দেখেন চারি সাইডে মিনা করা।
জাস্ট ওয়াও লেভেলের। এটার ওড়নাটা আমি জাস্ট দেখাই দিই। হ্যাঁ, এই যে ওড়নাটা, হ্যাঁ কিচ্ছু হবে না এগুলা, যে কোনো ওয়াশেবল, যে কোনো ধোয়া দেওয়া যায়।
এই যে দেখেন, এই যে দেখেন আপনাদেরকে, এই যে দেখেন একদম।
এটা সামনে এবং কি সালোয়ারেও দেখেন কত চওড়া করে কাজটা করা হয়েছে।
আচ্ছা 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 ঠিক, এই যে দেখেন সালোয়ারেও কিন্তু খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে, এগুলো প্যান কার্ড সালোয়ার।
এই যে সালোয়ারটা, সালোয়ার, এই যে হবে ড্রেসটা, পিছনেও এবং কাজ আছে, এই যে, এই যে দেখো, হ্যাঁ কাজ করে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পিছনেও কিন্তু দেখেন পুরো প্যাটার্নটার কিন্তু পিছনে কাজ করে দেওয়া আছে। এখন আমরা এগুলোর হচ্ছে প্রত্যেকটার কালার দেখাবো। ভাইয়া প্রাইসটা কি এখন বলবো?
হ্যাঁ না, কালার গুলো দেখে পানির দাম বলে দিতেছি আপনাদের, এত মানে কল্পনা করতে পারবে না, জিরার দামে হীরা দিব আজকে ইনশাআল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন মাশাল্লাহ, এটা তো খুবই সুন্দর একটা, খুবই সুন্দর।
সেম টু সেম এই যে পিছনে, এই যে জাস্ট কাঁচামরিচের মতো সেম, এই যে
এই দেখেন ওড়নাটা তো দেখেন ভাইয়া, চোখগুলো জুড়িয়ে যাচ্ছে ও প্রত্যেকটা ড্রেসের ওড়না দেখে।
হুম, এই যে ওর জামাটা, এটা জামাটা, এই একটা কালার, এটা হলো রয়্যাল ব্লু,
মাশাল্লাহ মাশাল্লাহ। এইটা তো রয়্যাল ব্লুর মধ্যে, এই যে দেখেন মাশাল্লাহ। ভিউয়ার্স এবার কিন্তু কালারটা দেখেন মাশাল্লাহ, রয়্যাল ব্লুর মধ্যে অসম্ভব সুন্দর।
রয়্যাল ব্লুর মধ্যে খুব দারুণ স্টাইলিশ। এটা ওড়নাটাও জাস্ট
এটার কিন্তু ওড়নাটা দেখেন, আর আমি যে কাছ থেকে দেখে দিচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর।
হুম,
একটু দেখেন সিলভার কালারের মধ্যে কিন্তু প্যাটার্নটা দেখেন মাশাল্লাহ, অসম্ভব সুন্দর।
এটা
তো ভিউয়ার্স এগুলো কিন্তু সাইজ কেমন থাকছে ভাইয়া?
স্ক্রিনশট নেওয়ার জন্য আমি আরেকবার ধরে দিলাম, মাত্র সাইজ থাকবে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
আচ্ছা, আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন আপনারা। তো যার যেটি ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ভাইয়ার স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিবেন। আপনারা চাইলে যেটাই আপনারা নিতে চান আপনাদের সাইজ অনুযায়ী উল্লেখ করে দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন।
গ্রিন কালার খুব সুন্দর।
আর খুব দ্রুত যোগাযোগ করতে হবে, যেহেতু এগুলো আমাদের ঈদের ভিডিও দেওয়া শুরু হয়েছে, তো যার জন্য দেখা যায় কি এখন কিন্তু প্রতিদিন ভিডিও থাকবে।
জি, প্রতিদিনই থাকবে। হ্যাঁ,
তো আপনারা যেহেতু ভাইয়াদের প্রোডাক্টগুলো খুবই পছন্দ করেছেন, তো খুব দ্রুত কিন্তু কালেক্ট করতে হবে, ঠিক আছে? কারণ আমরা গত একটা ভিডিও দিয়েছি, ভিডিও ওপেন হওয়ার সাথে সাথে সব ভাইয়া সব তো শেষ।
মাল শেষ হয়ে যাবে। একজনই পাইকারি নিয়ে নিছে, বলে আমি একশো পিস নিবো, একবারে দিয়ে দেন।
হ্যাঁ, এই যে আপনারা নিজেরাই শুনেন কি অবস্থা, আমি তো প্রচুর টেনশনে পড়ে গেছি।
এই যে স্যালোয়ারের পায়েও চড় করে কাজ আছে, এই যে ওড়নাটা, এটা হবে ওড়নাটা,
মাশাল্লাহ মাশাল্লাহ, এটা কিন্তু খুবই সুন্দর একটা কলিজা কালার, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর।
দারুণ। এই যে কারো লাগলে স্ক্রিনশট নেবেন, এইভাবে নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, ঢাকা এবং ঢাকার বাইরে থেকে।
ওকে ওকে, তো ভাইয়া শপের অ্যাড্রেসটা আমরা দেখিয়ে দিচ্ছি। এই যে শপের অ্যাড্রেসটা হচ্ছে Raj fashion two.
এই যে এটা হলো Raj fashion two, Eastern Mallika shopping complex, লিফটের দোতলা একটা, চারের সাতাত্তর, দুইয়ের উনপঞ্চাশ, আর লিফটের চারে যেটা ওটা চারের সাতাত্তর। আর গাউসিয়ার দোতলায় আমাদের একটা শোরুম আছে।
ওকে, তো ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।